Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter sixteen page number one hundred fifty one video part number আজকে ফিফটিন করবো, অর্থাৎ পনেরো করব। লাস্ট ভিডিওতে আমরা সাত দাগেরটা করেছি, আজকে আমরা আট দাগের অঙ্কটা করব। ত্রিভুজ এবিসি এর অন্তস্থ, অন্তস্থ মানে ভিতরে একটি বিন্দু ও, প্রমাণ করি যে কোণ বিওসি এটা হচ্ছে আমাদের গ্রেটার দেন মানে বড়, বিওসি বড় হবে কোণ বিএসি থেকে। সবার প্রথমে যেটা আমরা করব সেটা হচ্ছে একটি ত্রিভুজ অঙ্কন করব এবিসি। তাহলে আমি এখানে একটা ত্রিভুজ, এই বিন্দুটার নাম এ, এখানে বি, আর ঠিক এখানে একটি সি বিন্দু নিলাম। এবার যদি আমরা যুক্ত করে নিই বিন্দুগুলো, নাম দেব A B C. A B C এর অন্তস্থ, অন্তস্থ মানে ভেতরে, অন্তস্থ একটি বিন্দু, সেটার নাম হচ্ছে ও। তাহলে এই বিন্দুটার নাম দিলাম আমি ও। এবার আমরা কি করব যে প্রমাণ করি যে দেখো বিওসি, বিওসি তার মানে বিও কে যুক্ত করতে হবে। তাহলে আমরা কি করব, বিও কে যুক্ত করে নেব আর ও থেকে সি কেও যুক্ত করব। তাহলে কোনটা কি আসবে, বিওসি কোণ, এটাকে কোণ পড়বো, কোণ বিওসি, বিওসি অর্থাৎ এই কোণটা বড় হবে, গ্রেটার দেন মানে এই দিকটা বড় বোঝায়, এই দিকটা ছোট বোঝায়, তাহলে বড় হবে কোণ বিএসি থেকে, বিএসি অর্থাৎ এই কোণটা থেকে বড় হতে হবে। তাহলে সবার প্রথমে আমরা যেটা লিখব, এটা যেহেতু প্রমাণ করতে বলেছে তাহলে আমরা প্রদত্ত দিয়ে শুরু করব। প্রদত্তে লিখব আমরা, এই কোশ্চেনটা দেখে দেখে লিখব যে ত্রিভুজ এবিসি, মনে রাখবে প্রদত্ত সবসময় কোশ্চেনটাই লিখতে হয়। ত্রিভুজ এবিসি এর অন্তস্থ অন্তস্থ একটি বিন্দু, একটি বিন্দু অন্তস্থ একটি বিন্দু, সেটার নাম কি ও। বাস এইটুকুই হচ্ছে আমাদের প্রদত্ত। তারপরে লিখতে হবে প্রমাণ প্রমাণ করতে হবে যে, বা প্রামাণ্য আমরা লিখতে পারি, প্রামাণ্য এটা লিখে দেওয়ার পর আমরা এক লাইন লিখতে পারি যে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে সেটাও কিন্তু কোশ্চেনে দেওয়া আছে যে বিওসি কোণ, আগে কোণ পড়ব, B O C, B O C greater than, দেখো এটা গ্রেটার দেন বড় হবে কোণ বিএসি থেকে, এটাই করতে হবে আমাদের প্রমাণ। এরপরে চলে আসবো আমরা অঙ্কনে। অঙ্কনে কি করব দেখো যে ও বিন্দুর যেটা আছে ও থেকে আমরা এই এসির উপরে মানে বিওকে দেখো ও বি বা বিওকে আমরা একটুখানি বর্ধিত করব, বর্ধিত করে সেটা এসিকে এই যে দেখো বাড়িয়ে দিলাম, বর্ধিত কথার অর্থ হচ্ছে একটুখানি বাড়িয়ে দিয়ে যেখানে ছেদ করলো এই বিন্দুটার নাম দিয়ে দেবো আমরা ডি। তাহলে আমরা এইভাবে লিখব যে বিও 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 বাহুকে বিও বাহুকে বর্ধিত মানে একটুখানি বাড়িয়ে দেওয়া, বর্ধিত বর্ধিত করে বর্ধিত করে করা হলো করা হলো যা কি করলো এসি, যা এসি বাহুকে এসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে ছেদ করেছে। এটা দেখে দেখে লিখবো যে বিও বাহুকে বর্ধিত করে করা হলো যা এসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে বা করলো। এরপরে চলে আসবো আমরা প্রমাণে। প্রমাণে দেখো প্রথমে এই মানে বর্ধিত করার ফলে এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, দেখো এই ত্রিভুজটা অর্থাৎ ওডিসি। তাই লিখবো ত্রিভুজ, ত্রিভুজ চিহ্ন দেব ও ডি সি তে, বলছে ও ডি সি তে এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি এতে বহিস্থ কোণ, দেখো এটা যদি ত্রিভুজ হয়ে থাকে, এটা যদি ত্রিভুজ হয়ে থাকে ভালো করে লক্ষ্য করে এটা ত্রিভুজ, তাহলে কি করেছি এই বাহুটাকে বর্ধিত করেছে, তাহলে এটা হবে তার কি বহিস্থ কোণ। তাহলে লিখবো বহিস্থ কোণ, বহিস্থ কোণ, সেটার নাম কি? ত্রিভুজ যদি এটা হয় হয়ে থাকে তার বহিস্থ কোণ হচ্ছে এটা বিওসি, কোণ বিওসি ইকুয়াল টু, আমরা কি জানি যে বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান, বহিস্থ কোণ তার বিপরীত যে অন্তঃস্থ কোণ আছে তার যোগফলের সমান। তাহলে বিপরীত অন্তঃস্থ কোণ কি আছে? ও ডি সি, ডিকে মাঝখানে রাখতে হবে, কোণ ও ডিসি প্লাস ঠিক সি কোণটা নেব, তাহলে ও সি ডি, কোণ ও সি ডি। এখানে আমি একটু লিখে দিচ্ছি যে আমরা অ্যাকচুয়ালি কোথা থেকে পেলাম। এখানে মনে রাখবে যে বহিস্থ কোণ বহিস্থ কোণ বহিস্থ কোণ বিপরীত বিপরীত অন্তঃস্থ অন্তঃস্থ কোণের সমষ্টি সমষ্টির সমান। ওকে, আমি ছোট করে লিখে দিলাম, বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টির সমান হয়। এবার আমরা যেটা করব, প্রমাণটার দিকে দেখতে হবে যে বিওসি হচ্ছে বিএসি, তাহলে আমরা কি করব যে সূত্রাং নেব যে কোণ দেখে দেখে লিখব বিওসি, এটা লেখার পর এখান থেকে দেখো ওডিসি আর ওসিডি, ওডিসি আছে আর একটা ওসিডি আছে, তাহলে এই কোণটা আমরা যদি এই কোণটা নিই যে ওডিসি মানে এই কোণটা, এই কোণটা থেকে এই কোণটা কিন্তু বড়, দুজনের যোগফল সমান অবশ্যই, এদের দুইজনের যোগফলের সমান এটা, কিন্তু আমি যদি এদের দুইজনকে না নিয়ে যদি একটা কোণ নিই অর্থাৎ ও ডি শুধু সি নিই, তাহলে এই কোণটা কিন্তু এই কোণের থেকে ছোট বা এই কোণের থেকে এই কোণটা বড়। তাহলে এখান থেকে আমি বলতে পারি যে আবার এখানে আমরা গ্রেটার দেন দেব, যেহেতু বড় বোঝাবো, এই দিকটা বড় বোঝাবো, তাহলে গ্রেটার দেন কোণ ওডিসির থেকে বড়, ওডিসির থেকে, এটাকে এক নাম্বার দিলাম। আবার আবার এবার আমরা এই যে এটাকে বর্ধিত করার ফলে এই ত্রিভুজটা, এবার এই ত্রিভুজটা নেব, এটা সেটা হচ্ছে এ বি ডি, তাহলে লিখব ত্রিভুজ এ বি ডি, ত্রিভুজ এ বি ডি ত্রিভুজ এ বি ডি তে ঠিক একইভাবে বহিস্থ কোণ বহিস্থ কোণ বহিস্থ কোণ কি দেখো এ বি ডি তে, এ বি ডি এই যে ত্রিভুজটা এ বি ডি, এই টোটাল ত্রিভুজ, এই ত্রিভুজে দেখো কোন বাহুটাকে বর্ধিত করা হয়েছে, এডি বাহুটাকে বর্ধিত করে এইদিকে নিয়ে আসছে, তাহলে এটা হচ্ছে তার বহিস্থ কোণ। তাহলে বহিস্থ কোণটার নাম কি হবে ও ডি সি, বাইরের কোণ, এই ত্রিভুজের বাইরে ও ডি সি আছে, তাহলে বহিস্থ কোণ কোণ দেব ও ডি সি ইকুয়াল টু বিপরীত অন্তঃস্থ কোণ, এখানে লিখে দেওয়া আছে বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি, তাহলে এর বিপরীত অন্তঃস্থ কোণ এ কোণ আর বি কোণ, তাহলে কি করে লিখব কোণ বিএডি প্লাস কোণ এ বি ডি, একবার এটা লিখবো আর একবার বি কে মাঝখানে রাখবো, কোণ এ বি ডি। এবার দেখো ঠিক একইভাবে সুতরাং নেব কোণ, এটা লিখবো ও ডি সি বড় হবে গ্রেটার দেন গ্রেটার দেন কোণ বি এ ডি না নিয়ে, যেহেতু বি এ সি আছে, দেখো বি এ ডি না লিখে কিন্তু আমি বি এ সি লিখতে পারি, বি এ ডি না এসে আমি ডি থেকে সিতে চলে আসবো, কেন এ কোণ তো এই বোঝাচ্ছে বি এ সি, তাহলে এখানে বি এ ডির জায়গায় আমি কি করব কোণ বি এ সি লিখে দেব। এটা হচ্ছে আমাদের দুই নং। তাহলে এখানে কি করেছি সেটা আমরা ব্র্যাকেটে লিখে নিই, যে যেখানে কোণ বি এ ডি ছিল, বি এ ডি ছিল সেখানে দেখো বি এ ডি, ডি পর্যন্তই আসে, আমি সিতে আসতে পারি, তাহলে সেখানে আমরা লিখেছি বি এ সি, তাহলে এই জায়গায় আমরা লিখব কোণ B A C, B A C, এই জন্য বি এ ডি জায়গায় আমি বি এ সি বসালাম। এবার এটা দুই নং, তাহলে এক নং এ এক নং ও দুই নং থেকে পাই লিখবো, তাহলে প্রমাণ হয়ে যাবে। দেখো এক ও দুই থেকে পাই, তাহলে এক ও দুই নং থেকে পাই, তাহলে এক নং এ কি আছে সেটা দেখে দেখে লিখবো, কোণ বিওসি গ্রেটার দেন, দেখো গ্রেটার দেন ডিওসি লিখবো না, ডিওসির জায়গায় আমি কি বসাবো দেখো ওডিসির জায়গায়, ওডিসির জায়গায় কি বসাবো কোণ বিএসি, কোণ বিএসি, বা তুলনা করতে পারি, কেন কি এই দিকটা ওডিসি, এখানেও ওডিসি আছে, এই ওডিসি ওডিসি যে আমরা কেটে দিই তাহলে কি থাকছে বিওসি ইকুয়াল টু বিএসি। এভাবে নতুবা আরেকভাবে বলতে পারি যে কোণ বি এক ও দুই থেকে আমরা বিওসি আর গ্রেটার দেন ডিওসি না লিখে ডিওসির জায়গায় আমি এই ডিওসি বলছি ওডিসির জায়গায় আমি কি করব, ওডিসির জায়গায় এইটা বসাবো, এর জায়গায় এটাকে পুট করে দেবো, তাহলে কি পাবো কোণ বিএসি। তাহলে এটাই প্রমাণ করতে বলেছে, দেখো কোণ বিওসি গ্রেটার দেন কোণ বিএসি, বিওসি গ্রেটার দেন কোণ বিএসি, এটা কিন্তু গ্রেটার দেন, তাহলে এখানে লিখতে হবে প্রমাণিত। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার সিক্সটিনে আমরা ম্যাথ নং নাইন করব।